আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় ইউটিউব ভিউয়ার্স, জিনের কবলে ইনসান জিনের কারাগার চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আপনাদের সামনে এমন একটি নকশা নিয়ে এসেছি, এই নকশাগুলো ইতিপূর্বে কোনো চ্যানেলে পাবেন না। এগুলো হলো রুহানি বিদ্যা থেকে রচনা করা, খুব সাবধানে এগুলো ব্যবহার করতে হয়। আজকের নকশাটি হলো শত্রু ধ্বংস করা। শত্রুকে একবারে নাস্তে নাবুদ করে দেওয়ার জন্য এই নকশা বহুত কার্যকরী। এই নকশাটি তাব্বাতি নকশা, অর্থাৎ সুরাতুল যে সূরা একশো এগারো নম্বর যে সূরাটি আছে, যে তাব্বাত ইয়াদা আবি লাহাব, এই সূরাটির প্রথম আয়াতাংশের এই নকশা। তো এখানে এই নকশাটি লেখার পর আপনাকে বড়ই গাছের শিকড় সহ আগুনের কাছে, আগুনের নিচে পুঁতে দিতে হবে, তাহলে শত্রুর অবস্থা খারাপ হয়ে যাবে। বাইশ দিনে শত্রু খতম হয়ে যাবে। এটার মেয়াদ হলো বাইশ দিন, বাইশ দিনের মধ্যে শত্রু খতম। এটার নিয়ম হলো মোস্তরি সেতারায় আপনাকে পূর্ব দিকে মুখ করে হলুদ কাপড়ে, হলুদ পোশাকে, হলুদ আসনে, হলুদ পোশাকে, এটা ভালো কাজের জন্য যদি করেন তাহলে হলুদ রংটা লাগবে। আর যদি আপনি মন্দ কাজ, যেহেতু আপনি শত্রু মারণের কাজে ব্যবহার করতেছেন, এখানে পোশাকটা লাগবে আপনার বেগুনি বা সোনালি কালারের। তো বেগুনি এবং সোনালি আসন পেতে বেগুনি কালারের পোশাক পরে বেগুনি রং দিয়ে এই নকশাটি লিখতে হবে। লেখার পরে আপনি শত্রু ধ্বংস করার নিয়ত, যে নিয়ত করবেন সেই নিয়ত খেয়াল করবেন, আর এই নকশাটি লিখবেন এবং শত্রুর কল্পনা করবেন এবং শত্রুর নাম এই নকশার নিচে লিখে দিবেন। এবং এই নকশাটির পিছনে শত্রুর ক্ষতির বিষয়টি লিখে দিতে পারেন। এবং এই নকশাটি যদি কোনো আগুনের নিচে পুঁতিয়ে দেন তাহলে শত্রু বাইশ দিনে খতম হবে ইনশাল্লাহ, খতম হবে বাইশ দিনে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। যেমনি করে আবু লাহাব সে আল্লাহ পাক তাকে ধ্বংস করে দিয়েছিল। তো এটা কখনো অন্যায়ভাবে করা যাবে না, অন্যায়ভাবে করলে নিজের ওপর ক্ষতি হবে। যে শত্রুর সাথে আপনি পারছেন না, তাকে কথায় কাজে নিষেধে আইনে মামলায় মোকদ্দমায় কোনোভাবেই তার সাথে পারতেছেন না, আপনার ওপর শত্রুতা করতেছে, শুধু শত্রুতা করেই যাচ্ছে, হিংসা বিদ্বেষ ষড়যন্ত্র আপনাকে একবারে শেষ করে দিচ্ছে। তো সেই শত্রুকে ধ্বংস করার জন্য ভালো একজন মুতাব্বিরের কাছে এটা এজাজত নিয়ে, আমেলের কাছে পরামর্শ নিয়ে এই নকশাটি আপনি ব্যবহার করতে পারেন। তবে খবরদার খবরদার কেউ অন্যায়ভাবে এগুলো ব্যবহার করবেন, অন্যায়ভাবে করলে নিজের ক্ষতি নিশ্চিত। এই নকশাটি রুহানি বিদ্যা থেকে আপনারা দেখবেন বই পুস্তকে যে নকশাগুলো রয়েছে সে নকশাগুলোর কোনো দিকে মিল নাই।
অর্থাৎ যে নকশাগুলোর চতুর্দিকে যোগফল মিল আসবে, মিল হয়ে আসবে, যোগফলটা সমান হবে, সেই নকশাটি সহি করে লেখা হয়েছে, এটা কিতাবে লেখে। সুতরাং এই নকশাটি কার্যকর, অতীব কার্যকর, অতীব কার্যকর। তো তাব্বাতি নকশা। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।